অতি ভারী বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক বন্যায় যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় অঙ্গরাজ্য টেক্সাসে নিহতের সংখ্যা বেড়ে ৫০ জনে দাঁড়িয়েছে। রোববার ৬ জুলাই সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এতে বলা হয়, ভয়াবহ বন্যায় নিহতদের মধ্যে কে শহরে ৪৩ জন, ট্রাভিস শহরে ৪ জন এবং বার্নেট শহরে ৩ জন রয়েছেন। এখন পর্যন্ত প্রায় ৮৫০ জনকে উদ্ধার করা হয়েছে। শহরগুলোর কর্মকর্তারা জানান, জীবিতদের সন্ধানে শত শত উদ্ধারকারী মোতায়েন করা হয়েছে। উদ্ধার অভিযানে হেলিকপ্টার, ড্রোন, নৌকা এবং অসংখ্য কর্মী অংশ নিয়েছেন। নিখোঁজ সবাইকে খুঁজে না পাওয়া পর্যন্ত কাজ অব্যাহত থাকবে এবং চলবে। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট বলেন, প্রতিটি ব্যক্তিকে খুঁজে বের করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। তারা বন্যায় ভেসে যাওয়া লোকদের খুঁজে বের করার চেষ্টা করছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, জরুরি অবস্থা মোকাবেলায় স্থানীয় কর্তৃপক্ষের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে প্রশাসন। এর আগে বৃহস্পতিবার সকাল থেকেই টেক্সাসের বৃষ্টি শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে থাকে এবং সন্ধ্যার পর তা রীতিমতো প্রবল বর্ষণে পরিণত হয়। বৃষ্টিতে আকস্মিক বন্যা দেখা দেয়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.